Hello,
I love you.
I I don't know how it happened.
আমরাও ঠিক জানি না, তবে ওনার ছেলে আসছে।
তোমার বাবার প্লেনটা এখানে ভেঙে পড়েছে। তোমার বাবা আর বেঁচে নেই, ওনার লাশটাও আমরা দেখতে পেলাম না।
বাবা,
কি করে ঘটলো এরকম?
কি ব্যাপার লাকি, চশমাটা এত মনোযোগ দিয়ে দেখছো?
এই ইম্পোর্টেড গ্লাসটা কার সেটা জানতে পেরেছো?
আমাদের ভাইকে আর কেউ মারেনি, ওই জেডি মেরেছে। ব্লাডি
জেডিকে আমরা কিছুতেই ছাড়বো না। হ্যাঁ,
ও কোনো এমনি রাস্তার সাধারণ মানুষ নয়। আমাদের কাজটা এমনভাবে করতে হবে যাতে ও কোনো কিছু জানতে না পারে আর যেন কোনো সন্দেহ না হয়।
<laughs> Well done, well done Lucky. আমাদের সঙ্গে ডিল করার জন্য তুমি নিজের বাবাকে মেরে ফেললে। I am sorry.
<laughs> ওই লোকটা আসলে আমার বাবাই নয়।
What what are you saying?
ওর মতো একটা ফ্রড লোক আমার বাবা হতেই পারে না। আমি তো শুধু ওর ছেলে হওয়ার অ্যাক্টিং করছিলাম, that's it.
<laughs> That's a good one. কিন্তু তুমি যে শ্যামের ছেলে সেটাও বিশ্বাস কি করে করলো?
সিম্পল. ওর স্ত্রীকে কাজে লাগিয়ে আর ওর ছেলে যে ছোটবেলায় হারিয়ে গেছে এই কথাটা আমি ওর বিরুদ্ধেই কাজে লাগিয়ে দিলাম। যে বাচ্চার আশা রেখে বসেছিল তাকে ইজিলি বোকা বানিয়ে দিলাম।
<laughs> Super.
আপনার ব্লু রেড ডিস্ক আপনার সব থেকে বড় সিক্রেট, সুইস ব্যাংকের লকারে রাখা আছে। এটা হচ্ছে তার pin number।
Hmm, great job. Let me see it.
Pin number correct boss.
Good work Lucky. তোমার পরের স্টেপ?
আপনাকে মেরে ফেলার প্ল্যান করে স্যামের গোটা টিমের সবকটাকে এখানে এনেই আমি চ্যাপ্টার ক্লোজ করে দেবো।
ওয়াও, ইয়া! কি করে কি করে কি করে
<laughs> এইসব কথা শোনার থেকে এক্সপিরিয়েন্স করলে বেশি মজা পাওয়া যায়। See me in action.
ওই সিডিটা পাঠিয়ে দিয়েছো? হুম, এখন থেকে ওরা একে অপরকে ওপরে পাঠানো শুরু করে দেবে। আমার সঙ্গে ডিল করার জন্য তুমি তোমার বাবাকে মেরে ফেললে। I am sorry.
<laughs> ওই লোকটা আসলে আমার বাবাই নয়।
What what are you saying?
আমি তো শুধু ছেলে হওয়ার অ্যাক্টিং করছিলাম, that's it.
<laughs>
আপনাকে মেরে ফেলার প্ল্যান করে স্যামের পুরো টিমের সবকটাকে এখানে এনেই আমি চ্যাপ্টার ক্লোজ করব।
চলো আমরা সবাই মিলে ভেতরে যাই, জেডিকে সব দিক থেকে ঘিরে ফেলে মেরে ফেলা যাবে।
তুমি আগে ভেতরে যাও, তারপরে সিগন্যাল দিও, তারপরে আমরা যাব। কারেক্ট?
একদম ঠিক, কারেক্ট। তুমি যাও। ফিনিশ।
লাকি, জেডি আমাদের সিডিটা পাঠিয়ে দিয়েছিল, আমরা সব জেনে ফেলেছি। আমাদের ভাই যখন মারা গেল তখন তুই বড় অভিনেতার মতো কেঁদে কি অ্যাক্টিংটাই না করলি।
আমার তো সহ্যই হচ্ছিল না ভাই, আমাদের সামনে কি অ্যাক্টিংটাই না করছিল। একে তো
এই, আমাদের তুই বোকা মনে করিস? এই কে রে তুই? আর তুই এইসব কেন করছিস? তোর আর জেডির মধ্যে কি সম্পর্ক? তুই শ্যামকে কেন মারলি? এক্ষুনি বল। আমি তোকে দশ সেকেন্ড টাইম দিচ্ছি।
যখন মারবে বলে ডিসাইড করেই নিয়েছো তখন স্ট্রেট মেরে ফেলতে হয়। সেটা ছেড়ে আমি কে, কোথা থেকে এসেছি, ব্লাডি ফুলস।
এতক্ষণে নিশ্চয়ই লাকি উপরে পৌঁছে গেছে। তুমি সুইস ব্যাংকে গিয়ে ওর লকার থেকে ব্লু রে ডিস্কটা নিয়ে এসো।
এটা তো বম্ব।
এটা বোম নয়, ভগবান।
কেমন লাগলো? সুপার, তাই তো? আমি তো তোমার জন্য স্পেশালি কলকাতা থেকে এখানে এসেছি। তোমার কি মনে হয় ভগবান খালি মন্দিরেই থাকেন? সুইস ব্যাংকের লকারেও থাকতে পারে তাহলে।
হ্যাঁ, আমি তোমার সঙ্গে আসলে একটু মজা করছিলাম আর কি,
হ্যাঁ,
ছোটখাটো মজা করছিলাম তোমার সঙ্গে।
শালা জামাইবাবুর মধ্যে মজা হতে পারে, কিন্তু শ্বশুর আর জামাইয়ের মধ্যে নয়। শ্বশুরমশাই, এটা video coverage area. Smile please, smile please.
একটা কথা বল।
আপনার মেয়ের সঙ্গে দেখা করতে যাব, আর আমি সবকটা গাড়ি ব্লাস্ট করে দিয়েছি, তাই কিছুক্ষণের জন্য আপনার হেলিকপ্টারটা নিয়ে গেলাম। যদি ঠিক সময় না পৌঁছই তাহলে জাহ্নবী আবার রাগ করবে। আপনি এইভাবেই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসতে পারবেন নিশ্চয়ই। বাই। আরে তুমি চলো না ভাই।
এই রাকা, আমার লোক লাকি ওই ব্লু রে ডিস্কটা সোজা কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে। ওটার সাহায্যে আমি তোমাদের সঙ্গে কি করি সেটা দেখো। হ্যালো, আমি জোসেফ বল।
রাকা বলছি।